ইস, নামাজটা শুরু হয়ে গেল কিনা?
ইস শালা, আজ পড়ছি রে, কাকা বেটা অফিস যায় ধরা পড়ে খাইয়ে গেলাম।
আব্বা, গাছের আম চুরি করে নিয়ে গেছে।
আমি তো নামাজে যাওয়ার সময় দেখছি যে গাছে চোর উঠছে।
তুমি দেখাই চলে গেছো, বললাম না কেন?
শোনো, আমি তো দেখছি ও আছে গাছে। এখন আমি যদি হইচই করে বলতাম যে চোর আসছে চোর আসছে, তাহলে তো ও গাছে থেকে পড়ে মারাও যেতে পারতো, হাত পা ভেঙে যেতে পারতো, যে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারতো।
তাই বলে তুমি চোর লাই দিবা?
শোনো বাবা, তারে তো আমরা দেখেই রাখছি, চিনে রাখছি। পরবর্তী কোনো সময় তাকে বলবো যে দেখো, এইভাবে চুরি টুরি করে খাওয়া ভালো না। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে এক বেদুইন আসে, বেদুইন এসে প্রস্রাব করে দেয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ তাদের দেখে তাকে মারতে পেরে আসে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের থামিয়ে দিয়ে বলেন যে তাকে পেশাব করতে দাও, এরপরে আমরা দেখব। তার প্রস্রাব করা শেষ হলে রাসূল ইসলাম তাকে ডেকে বললেন যে দেখো, এটা আমাদের নামাজের জায়গা, এখানে প্রস্রাব পায়খানা করা ঠিক না। প্রস্রাব পায়খানা করার জন্য আলাদা বাথরুম, প্রস্রাব পায়খানার জায়গা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্দর ব্যবহারের কারণে লোকটি পরবর্তীতে মুসলমান হয়ে গিয়েছে। বুঝেছো বাবা? শোনো, বিকালে তার সাথে দেখা হলে বুঝিয়ে বললে সে হয়তো সংশোধন হয়ে যেতে পারে। যদি সংশোধন না হয় তাও কোনো সমস্যা নাই। মানুষ খেলে এগুলো কখনো কমে না, এগুলো আল্লাহর নিয়ামত, আল্লাহ আরো বাড়িয়ে দেন। উত্তম আচরণ মানুষের ব্যক্তিত্বের আয়না। সুন্দর ব্যবহার হৃদয় জয় করে, আর খারাপ ব্যবহার আপনজনকেও দূরে সরিয়ে দেয়।